কয় অভাব থাকলে কি করবে, একজনের রুজি দিয়ে হয় না।
সেটাই।
আর
মনে করেন থাকতো একটু জায়গা থাকতো, সম্পদ থাকতো, যাইতাম। জায়গা সম্পদ কিছু নাই দেখে তো আজকে আইছি, নাহলে কিছু অসহায় ছাড়া কেউ আসে এই জায়গা।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। চাচি কেমন আছেন আপনি?
ভালো।
কি কি বিক্রি করছেন চাচি?
চা সিগারেট পান।
চা, সিগারেট, পান। চা কত করে রাখছেন?
5 টাকা করে।
5 টাকা। ওয়ান টাইমে আছে?
হ্যাঁ,
দেন তো।
খালা চা দিয়ে
ভাই চা খাবেন? ধরেন ধরেন, খাইতেছি
খান,
আপনি খাবেন না?
খাইতেছি, রাখেন, দেন। হ্যাঁ আপনারও দিয়েন,
ক্যামেরা নিয়ে আইছি।
প্রবলেম হয়েছে?
আপনারা ভিডিও করবেন নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সমস্যা নাই।
নেন।
চাচি আপনি মহিলা মানুষের ব্যবসা করছেন,
পানি খাই খালা, পানিটা দেন।
করতেছি ভাই, কয় অভাব থাকলে কি করবে, একজনের রুজি দিয়ে হয় না।
সেটাই।
হাজবেন্ড বা ছেলে সন্তান নাই?
আছে, মেয়ে আছে 4 জন, ছেলে নাই।
ও, তা আমার চাচা কি করে?
এখন হয় না। হ্যাঁ, চাকরি করে গার্মেন্টস।
মানে ও দিয়ে আর কি সংসার চলে না।
না, চলে না।
তো এই ব্যবসা আপনি কতদিন যাবত করছেন?
এটি করতেছি 2015 সালের থেকে।
2015, প্রায় তো 8 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
তো এটা আপনার রোজগার কেমন হয় প্রতিদিন?
রোজগার আগে মনে করেন ছিল, এখন মনে করেন এরকম হয় না, ই করে এখন যা ই করে থাকে না।
আচ্ছা, মানে এইখানে এই ব্যবসা করে আর কি চলেন।
হ্যাঁ, না হে চাকরি করে, এটা দিয়েও ঘর বাসার ভাড়া হয়, এটা দিয়ে মনে করেন যাবতীয় বাড়তি খরচাটা করি আর কি।
ওনারটা হইলে আর কি একটু সুবিধা, এটা একটা বাইরে আর কি এক্সট্রা ভাবে হয়ে গেল।
একলা মনে করেন হয় না তো, মেয়ে একটা পরে
প্রতিদিন আপনার কেমন টাকা ইনকাম হতে হয়?
দৈনিক মনে করেন আগে 500 টাকা রাখতাম, এখন এটা রাখা যায় না। এখন ওই বাজার ঘাট দিয়ে একটু বা বাচ্চাদের এই যে খাবার টাবার কিনি এটাতেই।
নাও মানে নাও নাও,
হ্যাঁ, চারজন ছেলে সন্তান নিয়ে তো মোটামুটি চলতে কষ্টই হয়ে যায়, কারণ এখনকার বর্তমানে যে বাজারের মূল্য দাম,
না, বাজারে চলে না।
এর আর আসে এমনিতে আসে,
ওটা তো কই, মানে এখন যে বর্তমানে মূল্য যে জিনিসপাতির
পেটের দায় তো
হ্যাঁ, তারপর মনে করেন থাকতো একটু জায়গা থাকতো, সম্পদ থাকতো, যাইতাম।
দাম।
জায়গা সম্পদ কিছু নাই দেখে তো আজকে আইছি, নাহলে কিছু অসহায় ছাড়া কেউ আসে এই জায়গা।
না, কথা ঠিক আছে যে আমারও জিনিসটা বিষয়টা আর কি জানতে ইচ্ছা করলো
রাস্তার ধারে বয়ে দেখে
হ্যাঁ,
যে আপনি একজন মহিলা মানুষ হয়ে এই ব্যবসা করছেন, এই জন্য আর কি।
এই অসহায় পড়ি আইছি ভাই।
চা খাবেন? চা খান, আমি কিছু বিক্রি করাই ওনারা দেন।
খান একটা, খাইতে কয়, খাইতে কয়, খান।
দেন। সকাল থেকে কিছু বিক্রি হয়েছে চাচি?
সকাল থেকে মামার আগে দিয়ে এলো।
দেন। না আমি খাচ্ছি।
আপনারাই দেখে কথা।
ওখানে আর এক ক্লাস, তাই তো?
আরেক ক্লাস।
এগুলো কি বাসা থেকে বানিয়ে আনেন?
হ্যাঁ, বাসাতে বানায়।
এই আমি দিব না মামা, তুমি নাও।
আরে না, এটা হ্যাঁ খাওয়াইতেছে।
হ্যাঁ বাবা তুই ল, ধর, আয়
না না,
এই বাবু লয়ে যাও, বড় মানুষ বলছে লাও।
রক, নাও নাও, এই
এই বাবু বড় মানুষ
ধরো।
নাও, আমি তোমার বলছি না, নাও বাবা নাও,
বলছে নাও, নাও, আমরা তো খাইতেছি, নাও।
দেন ওকে দাও।
হ্যাঁ খাবি তা?
না দেন দেন খাইবো না,
একটা ডারবি দেন, ডারবি দেন,
ল বাবা ল। আজকে সকাল থেকে কিছু বিক্রি হয়েছে?
হ্যাঁ,
ডারবি দাও,
তো এই যে আপনি যদি বাইরে থাকেন তাহলে আপনার ছেলে মেয়েদের আজকে রান্না বান্না কি করে খাওয়াবেন?
ছেলে মেয়ে রান্না বান্না আমি করে আসি, উঠি 3টা বাজে
আছে বাসা আপু, আপু পানি বাসা।
মানে রাতে 3টা বাজে উঠেন, উঠে রান্না করে এরপর আবার দোকান নিয়ে বের হন। তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করবেন কোথায়?
বাসাতেই।
মানে আবার বিক্রি করে চলে যাবেন?
এখন চলে যাবো, হ্যাঁ চলে যাবো, আবার 4টে বাজে আসবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
সকাল আর বিকাল দুইটাই।
হ্যাঁ
তো এই যে চা বিক্রি করেন ঠিক আছে, বিস্কুট কলা রাখতেন, সিগারেট বিক্রি না করলে হয় না?
হ্যাঁ, সিগারেটটা তো মনে করেন এটা একটা
সিগারেট।
একটা চা খাইলে লাগে,
ছাড়া একটা খাবে না, এই যে বেটা মানুষ এক কাপ চা খায়, এক কাপ সিগারেট খায়,
আচ্ছা আচ্ছা, মানে একটু চলে বেশি তাই তো? ও আচ্ছা,
শুধু চা তো খাইবে না,
তো একটা জিনিস বুঝলাম, যারা চা খায় সিগারেটও লাগে সাথে।
লাগে
চার সাথে সিগারেটও খাইবে।
চা ওদের কয় কাপ দিছিলেন?
পাঁচটা মাইয়া আছে, আমার বিয়ে দিতে না, না বেচতাম কি পাইলে বিস্কুট বেচতে চলবো। কথা সুন্দরভাবে কোন।
ওদের কয় কাপ দিছেন?
হ্যাঁ,
কয় কাপ দিছেন চা?
না।
চা হইলো যে
আমাদের দুইটা আমরা দিয়ে দেবো। বড় ভাই আমি আপুরে নিয়েছি
হ্যাঁ সমস্যা নেই,
ঠিক আছে।
একটা ডারবি দেন।
তোর বলে আমার পাঁচটা মাইয়া আছে, আমার বিয়ে শাদী দিতে হইবো, আমার
ঠিক আছে। কথা বলে অনেক ভালো লাগলো যে অনেক কিছু জানতে পারলাম। তো বিলটা রাখেন।
ভাই, আমার কাছে বাঙ্গাটি আছে, আপনার সন
না না সমস্যা নাই,
আরে থাক, করলে তো
বাংটি আছে আমার সন
ধরেন।
থাক না, খালা চালা
সন আপনি সন।
আরে রাখেন, ধরেন।
আর না না,
এই এই আপু আপনি
আচ্ছা চাচি ধরেন
আরে না না থাক,
কয় টাকা হয়েছে দেন ভাই, আপনি রাখেন তো
ভাই। আরে থামেন, ধরেন চাচি।
রাখেন।
একটা ডারবি।
চাচি ওইটা দিতে হইব না, ওইটা ওই যে আমার বাসায় যে ছোট ভাই বোনেরা আছে না, ওদের জন্য আপনি কিছু নিয়ে যান।
আরে না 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 না
মনে করেন ওরে আরেকটা ভাই দিয়ে গেল, আপনি ওই হিসাবে নিয়ে যান।
না না না, ওইভাবে নেব না।
তা কিভাবে নেবেন বলেন? তা চায়ের দাম হিসাবে রাখেন। মনে করেন যে আপনি যে 4 কাপ চা দিছেন, ওই 4 কাপ চা আমার 500 টাকা গেছে।
নেন, আপনি মন থেকে দিচ্ছে নেন, আমি আপনার ছোট ভাই হয়ে গেলাম, নেন।
আমি আমার মন থেকে দিছি রে বাবা, রাখেন
আপনি কি দাবিটা দিচ্ছে দেখছেন?
রাখেন, আপনি এটা রাখেন।
রাখবেন
তাহলে আসি যাচ্ছি,
টাকা তো টাকাই।
কথা কোন।
আসি যাচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
যান ভাই।